শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়াইছি। এই রোডের সাথেই সাড়ে চার শতাংশের একটা বাড়ির সন্ধান দিব। ফাঁক দিব বলি শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন আমি একটা সীমানা দেখাচ্ছি, সাড়ে চার শতাংশ জমির উপর একতলা বিল্ডিং। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড, পৌরসভার আট নম্বর ওয়ার্ডে পড়ছে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, জমির আর একটা সীমানা, এই যে জমির আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স
সে শক্ত।
একতলা বিল্ডিংয়ের দুইটা বেড, একটা পকেট রুম, একটা কিচেন, সাবমার্সিবল মোটর, একদম স্কোয়ার ভিউয়ার্স, একদম স্কোয়ার, পিপার ঝকঝকে ভিউয়ার্স। আমি একটা কথা বলে রাখি যে শেখ Alif যেসব ভিডিও দেবে ধরে নেবেন যে পিপার ঝকঝক না হলে আমি সে জমির ভিডিও দেই না, পিপার ঝকঝক না হলে আমি সে জমির ভিডিও দেই না। তাই ভিউয়ার্স, যারা ক্রয় করতে ইচ্ছুক এরকম প্রশস্ত রোডের সাথে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে এক সময় এখানে দোকান করতে পারবেন, ইয়ে বহুতল ভবন করতে পারবেন। আপাতত এসে থাকার জন্য ভিউয়ার্স একতলা ব্রিকের উপর বিল্ডিং খুবই চমৎকার, তাই একদম রিজনেবল রেটের মধ্যে পাবেন। তাই ভিউয়ার্সে যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিডিওতে লং করব না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।